মর্নিং, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তা এখন বাজে হচ্ছে সকাল 8টা বাজতে 10। মেয়ের online class আজকে। আজকে যেহেতু 21শে জুলাই, রাস্তাঘাটে একটু মানে জ্যাম থাকতে পারে, অনেক কিছু ভেবে তো আজকে হচ্ছে মেয়ের online class. তো মেয়ের online class হচ্ছে, আমি এখানে কিছু জামা কাপড় কাচা ধোয়া করলাম, করে টোরে রান্নাঘরে জল ভরলাম, ভরে এখন এসেছি ভাত বসাতে, ঠিক আছে। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, শিব পুজো করব, মানে ভোলে বাবার মাথায় জল ঢালবো, সেটা ঘরেই ঘরেই করব, কোথাও যাব না। তাই হাজব্যান্ডকে বললাম ফল টল সব কিছু এনে দাও, তো এখন না, একটু পরে যাবে। এক সেকেন্ড, সরি, বাড়ির সবার শরীর খারাপ কম বেশি। মেয়ের তো প্রচণ্ড ঠান্ডা লেগেছে, রাতে ঘুমাতে পারছে না, হাজব্যান্ডেরও জ্বর, আমার এই গলার এই জায়গাগুলো এত ব্যথা আমি ঢোক গিলতে পারছি না। তো এখানে ভাত বসালাম, নিরামিষ রান্না করব। কি রান্না করব দেখা যাক, হাজব্যান্ড আর মেয়ের জন্যই করব, আমি তো খাবো না, যতটা সম্ভব ফল টল খেয়েই থাকবো। বাবারে, আর এই সিঁদুরটা না পুরো আবির, মানে এই জায়গাগুলো যে পুরো দিয়েছে না, পুরো মানে অরেঞ্জ হয়ে আছে, এই জায়গাটা পুরো অরেঞ্জই হয়ে থাকবে। আজকে মাথায় শ্যাম্পুও দেবো, কারণ কালকে ডিম টিম খেয়েছি তো, আজকে মাথায় শ্যাম্পু করে তারপর পুজো দেবো। তো চলো, তো দেখো মেয়ে online class করছে।
So I will choose bottom of the page and
এখন বাজে হচ্ছে 9টা বাজতে 10। এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, বেগুন ভাজা করেছি, আর এখানে উচ্ছে ভাজা, ভাত হয়ে গেছে, মুগের ডাল করব, আর হচ্ছে আলু পেঁপের তরকারি, সব অল্প অল্পই করছি। আর ঘরটারগুলো সব গোছাচ্ছি, আজকে পর্দাগুলো সব লাগাবো, কালকে এই জায়গাটা লাগিয়েছি। আর এখানে দেখো মেয়ের online class সে 9:30টায় হবে, তো ঘুমিয়ে পড়েছে, ঠিক আছে অবস্থা, আমি ঠিক আছে ঘুমা। আর এখানে জামা কাপড়গুলো সব ভাঁজ করছি, আজকে অনেক কাজ আছে, পর্দা টর্দা সমস্ত পর্দা সব লাগাতে হবে। এই যে এই ঘরটা পরিষ্কার করতে হবে, পুরো ফাঁকা করতে হবে এই ঘরটা। এই দেখো এই পর্দাগুলো সব লাগাবো আজকে, মেয়ের জামা কাপড়গুলো সরাতে হবে, মেয়ের এই গিফটগুলো প্যাক করা হচ্ছে, কিছু গিফট আসছে সেগুলো এখনও আসেনি, প্যাক করতে হবে, রিটার্ন গিফটগুলো প্যাক করা হয়নি, সময়ই পাচ্ছি না জানো তো। দেখি আজকের মধ্যে কমপ্লিট করতে হবে। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে দুপুর 1টা। তো আমি সংসারের সমস্ত কাজবাজ কমপ্লিট করে মাথায় শ্যাম্পু দিয়ে স্নান টান করে আসলাম। এখন হচ্ছে পুজোর জোগাড় করব। হ্যাঁ, এখনও পর্যন্ত না খাওয়া, মানে পুজো না হলে তো কিছু খাবো না। আর আজকে ভাত খাবো না ঠিক করেছি, আর শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে। সকাল থেকে অতটা খারাপ ছিল না, গলা ব্যথা ছিল, তোমাদের তো বললাম গলা ব্যথা, দুদিন ধরে গলা ব্যথা গলা ব্যথা। তো আজকে সকালে অতিরিক্ত গলা ব্যথা, কিন্তু আজকে যে গরম জল একটু খাবো বা গরম জল দিয়ে ইয়ে করবো সেটা আর হচ্ছে না। গরম জল তো যেহেতু উপোস আছি খাওয়া যাচ্ছে না, কিন্তু শ্যাকটা যে দেবো আমার আর ইচ্ছে করেনি। ওই গাফিলতি যাকে বলে গাফিলতি। তা হঠাৎ করে দেখছি আমার নাক দিয়ে জল ঝরা শুরু হয়ে গেছে, আর হচ্ছে শরীরটা ম্যাচ ম্যাচ করছে, মানে জ্বর আসার আগে যেরকম সিমটম হয় ঠিক সেরকম। বাড়িতে হাজব্যান্ডের জ্বর, মেয়ের শরীর খারাপ, সেখানে আমি কি করে সুস্থ থাকি তাই না বলো? কিন্তু সমস্যা হচ্ছে একটাই, সেটা হচ্ছে কালকে মেয়ের বার্থডে। কালকে মেয়ের বার্থডে, আমি কি করব? যদি আমার শরীরটা খারাপ হয়ে যায় তাহলে তো বিশাল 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 অসুবিধা হয়ে যাবে। তো জানি না, ভোলে বাবা আজকে কালকে দুটো দিনটা একটু রক্ষা করো, তারপর বিছানায় ফেলে রাখো, আমার কোনো সমস্যা নেই। দুদিন একটু বসে টসে খেতে পারবো, মানে শুয়ে বসে খেতে পারবো। তো যাই হোক চলো, এখন বেশি কথা বলবো না। তো চলো আমি এখন যাব হচ্ছে সে জেঠিমার বাড়িতে। জেঠিমা হচ্ছে সেই পঞ্চামৃত রেডি করে রেখেছে, তো ওটা নিয়ে আসবো, নিয়ে এসে তারপর সমস্ত কিছু রেডি করব। আর এখানে দেখো আমার হাজব্যান্ড সব কিছু নিয়ে এসছে, ফুলের কি দাম। তো এই দেখো এখানে বলেছি মিষ্টি আনতে, ফল টল 5 রকমের ফল টল এনেছে। আমি বলছি আমি তো আজকে সারাদিন ফল বা এসব সাবু মাখা এসব খাবো, তো ফল দেখো কত ফল নিয়ে এসছে। হ্যাঁ মা, নাক ঝাড়বে? ঠিক আছে একটু ওয়েট করো, ওর স্যার এসছে পড়াতে। আর এখানে দেখো ফুল, ধুতরা ফুলের মালা হচ্ছে 30 টাকা। আমার হাজব্যান্ড বলছে এইটুকু ফুল নাকি 120 টাকা, জানিস বাবা আজকের দিনে এইটুকু ফুল নাকি 120 টাকার, ভাবতে পারছো? তাতে চলো আমি আবার ওই দিদুন বাড়িতে যাবো পঞ্চামৃত আনতে, চলো।
আমিও যাবো।
না স্যার এসছে পড়াতে, তুমি থাকো চলো। এখানে সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি, সিংহাসনের ঠাকুরগুলো সুন্দর করে সাজিয়েছি। আজকে ফুলই নেই, কালকে এত ফুল ছিল, তার আগের দিন এত ফুল ছিল, আজকে ফুলই দেয়নি। যাও ফুল দিয়েছে, ফুলগুলো দেখো কেমন। তো গাছের কিছু ফুল ছিল সেগুলো দিয়ে সাজিয়ে নিলাম। এবার ভোলে বাবাকে স্নান করাবো, ফুল টুল সব জোগাড় করে নিয়েছি। আর এখানে ফল টল সব রেডি করে নিয়েছি, 5 ফল থালায় নিয়ে নিয়েছি, ফুল টুল ওই যে ওটা নিয়ে আসলাম পঞ্চামৃত। চলো ভোলে বাবাকে স্নান করাই। তো ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে 5 ফল নিবেদন করেছি, এবার পুজো দেবো।
তো বন্ধুরা আমার পুজো দেওয়া কমপ্লিট, দেখতেই পাচ্ছ। এবার প্রসাদ টান দেবো, টান দিয়ে স্যার এসছে, স্যারকে একটু প্রসাদ দেবো। তো এই যে এটা হচ্ছে আমার ভোলে বাবা। আমি যেমন পারি তেমনই পুজো দিই। পুজো দেওয়া আর ভগবানকে ডাকা সম্পূর্ণ হচ্ছে মন থেকে। তুই মন থেকে ভগবানকে ডাকবে, তোমাকে কোনো নিয়ম পালন করতে হবে না, ভগবান এমনিই সাড়া দেবে। তো আমিও তাই, আমি কোনো নিয়মকানুন পালন করি না, যেটুকু মন চায়, যেটুকু আমি জানি মন থেকে, সেটুকু সেরকমভাবেই প্রত্যেকটা ঠাকুরকে পুজো দিই। তো ব্যাস, শ্রাবণ মাসের প্রথম সোমবার বাবার মাথায় জল ঢাললাম। চলো, এইটা হচ্ছে সবুজ চুড়ি, সবুজ পলা, যে ভাইরাল পলাগুলো ছিল, এটা হচ্ছে সবুজ। আর কালকে হেমাদের বাড়ির থেকে এই চুড়িগুলো দিয়েছে। তো শ্রাবণ মাসের প্রথম সোমবার ভোলে বাবার পুজো দিয়ে আমি আজকে সবুজ চুড়ি পরবো। অনেকেই অনেক দিন ধরে পরছে, তবে আমি আজকে পরবো। আর ভোলে বাবার চরণে এটা ছুঁয়েই পরবো। আচ্ছা, পরে নেব। তো ফ্রেন্ডস, এই যে আমি শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরে নিয়েছি। কেমন লাগছে?
দেখি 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 কে দিল?
ভালো লাগছে? হ্যাঁ, ওই যে এটা ছিল, আর এই যে এটা কালকে ওটা পরে যাও যাও যাও, প্রসাদ খাওয়া হয়ে গেছে, যাও। তো ভাবছি এরকমই থাকবে, এটা পরলে আবার এত চুড়ি আমার আবার পরতে ভালো লাগে না। দেখো হাতের মধ্যে কত চুড়ি হয়ে গেল। তো পরে নিয়েছি। এখন একটু প্রসাদ খাবো, প্রথমে জল খাবো, তারপর প্রসাদ খাবো, তারপর আমি একটু গরম জল খাবো, কারণ আমার গলা পুরো ফেটে যাচ্ছে ব্যথাতে। ঠিক আছে, আজকে মনটা খুব শান্তি লাগছে। মাথাটা পুরো ভেজা, চুলটা ছেড়ে দিয়ে একটু সবুজ স্যারও পরানো হয়ে গেছে। তো আজকে যেহেতু ভাবছি অন্ন টন্ন কিছু খাবো না, ফল টল খেয়ে থাকবো। তো জেঠিমা সাবু মাখা পাঠাবে, ওই সাবু মাখা খাবো। আর দেখা যাক রাতে কি খাই, তবে অন্ন খাবো না, যদি শরীরটা খুব খারাপ হয়ে যায় তখন দেখা যাবে। ঠিক আছে, এখন একটু প্রসাদ খাবো। চল এখন মতো টাটা, বাই বাই। এই যে বসেছি ফল কেটে নিয়ে, হাজবেন্ড খেয়ে চলে গেল, মেয়ে খাচ্ছে। উকি মার, দেখা একটু মুখটা। এই যে মেয়ে খাচ্ছে, আমিও একটু বসলাম। ইচ্ছে করছে না, প্রচণ্ড গলা ব্যথা, দেখছি আবার কাশিও শুরু হয়েছে, আর মাথা যন্ত্রণা করছে। মানে ভাবছি এই ফলটা খেয়ে একটা প্যারাসিটামল খেয়ে নেবো। শরীরটা ভালো লাগছে না, একদম ভালো লাগছে না।
থাম্বনেল দিলে দাদা বা।
চলো এটা খাই। আর এটা ন্যাশপাতি আমার ভীষণ ভালো লাগে।
দেখো কটা বাজে মা এখন, 3:30। জাস্ট আমি ফল কেটে নিয়ে বসেছি, দু একটা আপেল খেয়েছি। আর জেঠিমা দেখো মিষ্টি ফল সাবু দিয়ে গেছে। এখন আমি কোনটা খাবো? তাহলে আমাদের ফলটা রেখেই দিয়ে আমি পরে খাবো, এগুলো যেহেতু কাটা আছে একসাথে মাখানো, এগুলোই খেয়ে নিই, এটা থাক। ভাত থালাতে রয়েই গেছে, মেয়ের আর ভাত উঠছে না, নিজে হাতে খেতে কত কষ্ট না মা? ইস রে আমার সোনাটা, আমি পারবো না মা।
খাই না।
গুড ইভিনিং, এখন এসছি হচ্ছে মেয়ের সুইমিং ক্লাসে। ভেবেছিলাম আসবো না, তা ভাবলাম যে না দুদিন ছুটি হয়ে গেছে, আবার কালকেও ছুটি হবে, এর জন্য আসলাম। আর দুপুরবেলা তো ফল টলগুলো খেয়ে জাস্ট একটু রেস্ট নিচ্ছিলাম, এত শরীর খারাপ লাগছিলো, একটা প্যারাসিটামল খেয়েছি, তারপর কন্টিনিউ কাশি হচ্ছে, তারপর কাশির ওষুধ খেলাম, তারপর একটু ঠিক লাগছিলো, এখন এসছি, নাহলে আমি আসতাম না, প্রচণ্ড শরীর খারাপ লাগছিল। বৃষ্টির জন্য জল প্রচণ্ড বেশি, এই দেখো খুব জল, অনেক বেশি জল, তাই মেয়ে ভয় পাচ্ছে, ভালো লাগছে না, নাক জ্বলে যাচ্ছে। যাক দুদিন ঠিকঠাক যেন থাকি এটাই আমি চাই। রাতে আর একটা প্যারাসিটামল খেয়ে নেবো। আর বাড়িতে গিয়ে অনেক কাজও আছে আমার, অনেক কাজ আছে। যাওয়ার সময় মেয়ের রিটার্ন গিফটের চকলেটগুলো নিতে হবে, কালকে মেয়ের স্কুল আছে, তার ম্যামদের দেবে চকলেট, সেগুলো নিতে হবে। তো কালকে মেয়ে স্কুল যাবে, কালকে বার্থডের দিন স্কুল যাবে। আর রাতে বাড়ি শ্বশুরবাড়ি থেকে লোকজনও আসবে, সেটা আমি আর একটা blog করে দেবো, ঠিক আছে? আজকে গিয়ে রিটার্ন গিফটগুলো প্যাক করতে হবে, অনেক কাজ আছে। দেখো মেয়ে কী করছে। কিরে কি জল বেশি? তা কি হয়েছে? সবাই করছে তো, কর তুই। জল খাবে না, করো করো করো। দেখো করছে কেমন, দেখো তোমার ঠান্ডা লেগেছে, কর আস্তে আস্তে।